টিমের ওয়ান অফ কি প্লেয়াররা অফ থাকলে ওই টিমের প্রবলেম হওয়াটাই স্বাভাবিক খালি মাইনাস পয়েন্ট দেখলে তো হবে না এমনি তো মাইনাসেই আছি আপনার আপনারা হতাশ হচ্ছেন স্বাভাবিক আবার আমরাও আপনাদেরকে ইনশাল্লাহ ভালো জয় উপহার দেবো বিশ্বাস রাখেন আমাদের উপরে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি দুজন সিনিয়র খেলোয়াড়ের অফ ফর্ম আমাদের দলে তারা কবে না থাকে অবশ্যই আমাদের ইফেক্ট করেছে কিন্তু মাঠের বাইরে ইফেক্ট করে না কারণ মাঠের বাইরে তারা সবসময় গুড টিম ম্যান আর আল্লাহ রহমতে এই যে সাতচল্লিশ দিনের মতো একসাথে ছিলাম সবার বিহেভিয়ার খুব ভালো ছিল সবাই একসাথে ছিলাম এই অফ দ্য ফিল্ডে সব তো ঠিকই ছিল কিন্তু আসলে টিমের ওয়ান অফ দ্য কী প্লেয়াররা ফর্মে থাকলে ওই টিমের প্রবলেম হওয়াটাই স্বাভাবিক বাট আশা করছি সামনে জুতো এগুলো সব কাটিয়ে উঠে সামনে ভালো কিছু করবে তো শুরু থেকে আমাদের খুব একটা স্ট্যাটস ভালো ছিল না তাই না তো আগের থেকে তো ইম্প্রুভ হচ্ছে খালি মাইনাস পয়েন্ট দেখলে তো হবে না এমনি তো মাইনাসেই আছি আমরা তো ক্লাসে আসার তো সর্বোচ্চ চেষ্টা করছি তো করেই যাব এবং আপনারা হতাশ হচ্ছেন স্বাভাবিক আবার আমরাও আপনাদেরকে ইনশাল্লাহ ভালো জয় উপহার দিব বিশ্বাস রাখেন আমাদের উপরে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে প্রেডিকশন করে জিতুন জিক্সার বাই টিভি স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার বোলিং ইউনিট আগা করাই লাস্ট কিছু বছর ধরে ভালো উন্নতি করে আসছে এবং সেই ধারাবাহিকতা ধরে রাখছে আল্লাহর মধ্যে সামনে আরও ভালো ভালো তো শেষটাই আর ব্যাটিং বিপর্যয় যেটা আসলে টু বি অনেস্ট ওয়ার্ল্ড কাপের ফার্স্ট রাউন্ডে ইউএসএতে যখন খেলা হয়েছে তখন কিন্তু ব্যাটসম্যানদের ফেভার বেশ কম ছিল আপনারা যদি স্ট্যাটস চেক করেন অন্যান্য দেশের ব্যাটসম্যান বড় বড় টিমরাও স্ট্রাগল করছে ওখানে বলারদের একটু অ্যাডভান্টেজ ছিল তো ওয়েস্ট ইন্ডিজে যাওয়ার পর হয়তো কিছুটা বেটার উইকেটে খেলেছি আমরা কিন্তু তাও আসলে এত লম্বা মানে কখনোই আমি ক্রিকেট খেলার পরে বাংলাদেশ টিমের হয়ে লাস্ট দশ বছর ধরে প্রায় খেলতেছি তো কখনোই এরকম লম্বা ব্যাটিং এ ব্যাট টাইম দেখি নেই আশা করি এটা খুব দ্রুত কেটে উঠবে ইনশাআল্লাহ আজকে আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনাদের সামনে মনে হয় খুব বড় একটা সুযোগ ছিল সেই ফাইনাল খেলা আজকের ফেরাটা অন্যরকম হতে পারতো একটা সময় যেটা দেখা গেল যে শ্রীলঙ্কার থেকে ভারতের কোনো পেস বোলারের নাম নেই সেরা পাঁচের মধ্যে বাংলাদেশের তানজিম সাকিব আছে কতটা এনজয় করলেন ব্যাপারটা না ডেফিনেটলি মাশাআল্লাহ আসলে তানজিম সাকিব ঋষাদ এরা লিডিং উইকেট টেকারদের মধ্যে টপ ফাইভের মধ্যে ছিল আর ঋষাদ স্টিল আছে ওভারঅল হ্যাঁ মানে ভালো করছে মার্শাল্লাহ এটা খুবই পজিটিভ সাইন যে আমাদের মানে বাংলাদেশ থেকে অনেক ফিউচার স্টাররা উঠে আসবে এবং তাদেরকে বা মানে অলরেডি ওয়ার্ল্ডকে বোঝানো হয়েছে যে আমাদের সবার মধ্যে ডিফারেন্ট অ্যাবিলিটি আছে তো এখন আসলে ধরেন যে জিনিসগুলো হয়ে গেছে আমরাও একটু স্যাড হয়তো ফ্যান্স বা ক্রিকেট প্রেমী সবাই স্যার যে এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট হয়নি স্পেশালি কয়েকটা ম্যাচ আমাদের হয়তো জিতার কথা ছিল বা সেই অনুযায়ী পারেনি আর স্পেশালি লাস্ট ম্যাচটা যেটা ওটা বারো ওভার এক বলে আমাদের সবারই প্ল্যান ছিল চেস করার এবং আমরা সেই ইন্টেন্ট নিয়েই খেলা শুরু করেছিলাম একটা পর্যায়ে যায় যখন দেখলাম যে মনে হচ্ছে আর হবে না বারো ওভারের চেস তখন আসলে নর্মালি জিতার চেষ্টা করা

যে থ্রু আউট দ্য টুর্নামেন্ট বলিং সর্বপ্রথম এবার ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা ইন্টার জয়মেন্ট মানে নেগেটিভের সংখ্যাটা একটু বেশি কিন্তু এখন সবার মতো আমরাও